মেয়েদের জীবন সকালে ঘুম থেকে উঠেই কাজ শুরু করতে হয় এবং শোয়ার সময় কাজ শেষ হয়। কর্মজীবী মহিলাদের তো কষ্টই আলাদা, তাদের ঘর সামলিয়ে বাইরে সামলাতে হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আমি Tahmina's vlogs থেকে একটি লং ভিডিও নিয়ে আসলাম।
মেয়েদের সকালে উঠে রেগুলার কাজ, বিছানা ঠিক করতে হবে। ঘুম থেকে উঠে বিছানাটা পরিষ্কার করে রাখলে মনটাও ভালো থাকে, মনে হয় অনেকটা কাজ হয়ে গেছে। আর বিছানা যতক্ষণ পরিষ্কার করা হয় না, মনে হয় অনেক কাজ আছে, মাথার উপর একটা চাপ পড়ে থাকে। বিছানা পরিষ্কার করলেই কাজটা কমে যায়। বিছানা গোছানো হয়ে গেছে, আমি এখন ফ্রিজ পরিষ্কার করে নেব, তারপরে রান্নায় যাব। ফ্রিজটা পরিষ্কার করার প্রয়োজন, আজকে ফ্রিজটা পরিষ্কার করব। এই বক্সগুলোতে আপনারা বলতে পারেন কি আছে। বক্সগুলোতে আদা বাটা, রসুন বাটা, মরিচ বাটা রাখি, বেসনের গুঁড়া রাখছি, চালের আটা রাখছি, গমের আটা রাখছি। এগুলো রাখলে আর রোদে দেওয়ার প্রয়োজন পড়ে না। ফ্রিজের মধ্যে আটা রাখলে, বেসন রাখলে এগুলো অনেক দিন পর্যন্ত রিজার্ভ করে রাখা যায়, খাওয়া যায়, এজন্যই রাখা। তো আপনাদের সঙ্গে আমি পরিষ্কার করে শেয়ার করছি। হাঁসের ডিম নিয়েছিলাম, ধুয়েছি, ফ্রিজে ঢোকাবো এটাকে এখন। আমি ফ্রিজে নর্মালি ডিম ধুয়েই রাখি, ডিম ধুয়ে রেখেছি ফ্রিজে। ফাইনালি ফ্রিজটা আমার পরিষ্কার হয়ে গেছে, এখন জিনিসপত্র রাখবো। আমি ফ্রিজের মধ্যে বড় পলি ব্যবহার করি, তাহলে পরিষ্কার করার সময় খুব দ্রুতই পরিষ্কার হয়ে যায়, ময়লাটা ফ্রিজে থাকে না, পলির মধ্যেই ময়লা পড়ে। ফ্রিজে গোছানো শেষ হয়ে গেছে। ভাইয়া বাজার করতে খুব পছন্দ করে, মাছ মাংস বেশি কেনে। আমি কিনতে দেইনি যে ফ্রিজটা পরিষ্কার করে তারপরে কিনবো। ফ্রিজটা পরিষ্কার হয়ে গেল, ইনশাল্লাহ এখন বাজার করে রাখবো। কারণ ফ্রিজে বাজার লোড থাকলে পরিষ্কার করতে একটু ভেজাল হয়ে যায়, এই জন্য বাজার শেষ করে পরিষ্কার করে আবার বাজার করে আনি।
কে কে এরকম প্রসেসে শাক ধুতে পছন্দ করেন? আমি তো এরকম প্রসেসে শাক ধুতে পছন্দ করি, আমার বেশ ভালোই লাগে। একটা চালনি, একটা চালনি এবং একটি গামলা, এটা ব্যবহার করে আমি শাক ধুই। ধোয়াটাও অনেক দ্রুত হয়ে যায়, শাক বাছতে হয় না একটা একটা করে। অনেক সময় দেখা যায় যে গামলার মধ্যে যখন আমরা শাক ধুই বা বালতিতে শাক ধুই, অনেক ছোট ছোট শাক ছাড়া পড়ে যায়, সেগুলো অনেক সময় লাগে বাছতে। কিন্তু এখানে চালনিটা উঠালেই হয়ে যায়, পানি নিংড়ানোরও কোনো সমস্যা হয় না। এখানে আমি উঠিয়ে রাখলে পানি নিংড়ানো হয়ে যাবে এভাবে করে।
পালং শাক দিয়ে আলু একটু ঝোল ঝোল করে রান্না করব। পালং শাক আমার তো বেশ ভালো লাগে খেতে। এক কথায় আমি সবজি অনেক পছন্দ করি খেতে, যে কোনো প্রকারের সবজি আমার ভালো লাগে। শাকের মধ্যে পালং শাক আমার অনেক পছন্দ। পালং শাক, পুঁই শাক, পালং শাকের ঝোল আমার হয়ে গেছে। এরকম ঝোল খেতে কে কে পছন্দ করেন বন্ধুরা? এরকম ঝোল মাছ দিয়ে অনেক ভালো লাগে, কিন্তু আজকে আমি মাছ রান্না করব না, যেহেতু আমার বাসায় বেশি লোকজন নেই। ভুড়ি ভাজি করব, তাই আমি আর এখানে মাছ দিলাম না। আমি ভুড়িগুলো গরম পানি দিয়ে পরিষ্কার করে নেব। ধোয়া উঠছে, আপনারা বুঝতে পারছেন কি না? গরম পানির মধ্যে হাত দেওয়া যাচ্ছে না, এই জন্য আমি চামচ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ভুড়িটা গরম পানি দিয়ে পরিষ্কার করে দিলে আপনার গন্ধটা কমে যায়, ব্যাড স্মেলটা কমে যায়। আমি প্রেসার কুকারের মধ্যে সকল মশলা দিয়ে ভুড়িটা দিয়ে দিচ্ছি। সকল প্রকার মশলা দিয়েছি, ভুড়ি দিয়েছি, সকল প্রকার মশলা দিয়ে ভুড়ি দিয়ে দিয়েছি। মধ্যে আমি গরম মশলা আসলে বাটাটা ভুড়িতে খাই না, আমি দারুচিনি, তেজপাতা, ছোটো এলাচ, বড় এলাচ এগুলো গোটা গোটাই দিয়েছি। আমার কাছে মনে হয় যে ভুড়িতে বেশি মশলা, গরম মশলাটা দিলে মনে হয় যে কালারটা নষ্ট হয়ে যায়, এরকম লাগে আমার কাছে। জানি না কার কাছে কেমন লাগে।
আর আমি হালকা হালকা সব বাটা দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজও অল্প দিয়েছি। পরে আবার আমি তেলে দিব। প্রেশার কুকারে আমি মাংস, ভুড়ি এগুলো রান্না করলে আমি আবার তেলে দিই, আমার ফ্লেভার তখন একটা আসে, ভালো লাগে। আর এই প্রেশার কুকারটা আমার অনেক ভালো, এটাতে আমি দুটো সিটি দিলেই আমার মাংস সিদ্ধ হয়ে যায়। তো আমি এটাতে আমি হালকা করে দুটো সিটি দিয়ে আমি আলু দিয়ে দিব। খুব দ্রুত হয়ে যায় আমার এই প্রেশার কুকারে রান্না। এখনকার প্রেশার কুকারগুলোতে নাকি অনেক সিটি দিতে হয়, আমারটাতে দুটো সিটি দিলেই মাংস রান্না হয়ে যায়। আমার ভুড়ি ভাজা হয়ে গেছে। ভুড়ি আমি এরকম মচমচা করে ভাজা খেতেই পছন্দ করি। আগেকার মা খালারা, নানি দাদিরা ভুড়ি ভাজতো, তো কয়েকদিন ধরে জাল দিয়ে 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 ব্যাড স্মেলটাও থাকতো না, অনেক ভালো লাগতো খেতে। তখন তো আর ফ্রিজের প্রচলন ছিল না, সে সময় সবাই এভাবে করে অনেক কয়েকদিন জাল দিয়ে দিয়ে খেত, বেশ মজাই লাগতো। আমি হালকা মশলা দিয়ে প্রেশারে সিটি দিয়ে নিয়েছি। আমি বেশি মশলা ভুঁড়িতে খাই না, অনেকে তেল উঠায় অনেক মশলা দিয়ে রান্না করে, আমি এরকম মচমচা ভাজাটাই খেতে পছন্দ করি। আমাদের পরিবারের সকলেই পছন্দ করে এরকম মচমচা খেতে।
রান্না শেষ হওয়ার পর পর আমি এভাবে মেজে ঘষে রান্নাঘর পরিষ্কার করে রেখে দিই, চুলাটাও সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নিই, আমার কাছে ভালো লাগে। এভাবে সব কিছু পরিষ্কার করে রেখে দিই, আমার খুবই ভালো লাগে। চুলাটা আমি পরিষ্কার করে রাখি। আমার চুলাটার বয়স কিন্তু প্রায় তিন বছর হয়ে গেছে, কিন্তু আমার কাছে পরিষ্কার করে রাখির জন্য এখনও নতুনের মতন চকচক করছে, বেশ ভালোই লাগে।
তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। লাইক কমেন্ট করে আমার পেজের পাশেই থাকবেন। তো আল্লাহ হাফেজ।